নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মা উঠান ঝাড় দিচ্ছে। তোমরা দেখলে মা উঠান ঝাড় দিচ্ছিল, কারণ হচ্ছে মা যদি বাড়িতে আসে কি না, তো এরকমই হয়। ঘুম থেকে আমার ওঠার আগেই দেখি অনেকটা কাজ হয়ে গেছে। যেহেতু ঘরটা নিচের ঘরটা খুলতে পারে না, তো সেই জন্য নিচের ঘরের কাজটা আর করতে পারে না। না হলে ওটা যদি খুলতে পারতো তাহলে ঘরের সব কাজও হয়ে যেত। তো চলো, মার আদেশ বলেছে যে গরম জল করতে হবে, তারপর কাজ করতে হবে, বাসি কাজ এই গরম জল দিয়ে। কারণ আমাদের তো সব জল ভরা আছে, তো যেগুলো ভরা আছে কালকের ভীষণ ঠান্ডা হয়ে গেছে, তো ওই জন্য। তো এই কথাটা আমার শাশুড়ি মাও বলে আর তোমাদের দাদাভাইও বলে, কিন্তু কি হয় বলো তো, ওনারা তো আর ঘুমায় তখন, তো সেই জন্য আর গরম জলটা করি না, যেহেতু সামনে থাকে না। তো এটা মনে হয় যে যতক্ষণ আমি গরম জল করব ততক্ষণে আমার অন্যান্য কাজ হয়ে যাবে, তো সেই জন্য আর গরম জল করতে বসি না। তো চলো, যখন মা বলেছে আর কাছেই তো আছে, না করলে আবার বকাবকি করবে, তো সেই জন্য করেই ফেলি। তো গরম জলটা আমি করে নিলাম। আর হচ্ছে এখানে উনুনটা তো ধরিয়ে দিয়েছি, আর উনুন দেখো কত সুন্দর উনুনটা জ্বলে গেছে। তো চলো এই গরম জল দিয়েই সকালের বাসি কাজটা শুরু করা যাক। তো আমি যখন ঘর থেকে নিচে আসছিলাম তখনই আমি উপরের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর নিচে এসে নিচের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি ঘরটা খুলে। আর তোমরা তো দেখলে মা উঠানটা ঝাড় দিয়েছে। তো ঝাড়, আর মার তো সামনেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মা গেছে এখন পিছনে ঝাড় দিতে, আর সেই জন্য আমি এখন সামনের কাজটা করে ফেলছি। তো প্রথম কাজ হচ্ছে রাস্তার সামনে একটু জল দেওয়া আর ঘরের সামনে একটু গোবর জল দেওয়া। তো রাস্তার সামনে তো আমি জল দিয়ে আসছি, আর এখন হচ্ছে ঘরের সামনে জল দিতে বসেছি। তো একটু গোবর দিয়ে জল দিয়ে ভালো করে লেপে দিচ্ছি। আর মায়ের দেখো পেছনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি যে জল দিয়ে কাজ করছি সে জল কিন্তু পুরোটাই গরম জল। তো রাস্তায় জলটা দিলাম ওটাও গরম জল, আর এখন যে লেপছি এটাও গরম জল। তো চলো এই গরম জলেই আজকে সব কাজ। আর এই ঠান্ডার দিনে যদি একটু গরম জলে কাজ করা হয় তাহলে কিন্তু ভালো লাগে। তো কি করব, আলসি, সেই জন্য সকালবেলা উঠেই গরম জল বসিয়ে দিই না। তো চলো আজকে মায়ের জন্য <laughs> গরম জলটা করা হলো, আর আমার কাজ করতেও ভালো লাগছে গরম জলের মধ্যে। আর নাহলে ঠান্ডা জলে কাজ করতে গেলে হাত পাগুলো ভীষণ ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য গরম জলে কাজ করতে তো ভীষণ মজাই লাগছে।
তো চলো এখন হচ্ছে আমি বাসন ধুতে যাব। তো এই হাঁড়ি থেকে আমি জল নিয়ে নিয়েছি, বাসনগুলো যখন মেজেছি আগে তো একটু ভালো পরিষ্কার করে ওই গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর গামলার মধ্যে গরম জল মিশিয়েছি। দেখো তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে গামলার জল দিয়ে কিন্তু ধোয়া বেরোচ্ছে। তো এর সঙ্গে গরম জল মিশিয়ে নিয়েছি ঠান্ডা জলের সঙ্গে। তো অতটা গরম না, হালকা হালকা যাতে গরম হয় সেই জন্য জলটা মিশিয়ে নিয়েছি। তো চলো আমি বাসনটা ধুয়ে নিই। তো বাসন ধুচ্ছিলাম, আর বাসন ধুতে ধুতে মা সামনে এসে একটু দাঁড়ালো, মার সঙ্গে একটু গল্প করছি আর বাসনগুলো ধুচ্ছি। তো মা বলছিল যে এখন কেমন লাগছে কাজ করতে? তো আমি বললাম না ভালোই তো লাগছে। বলে হ্যাঁ, প্রতিদিন সকালে একটু গরম জল করে নিবি তাহলে এরকম ভালোই লাগবে। আমি বললাম তো ঠিক আছে, এখন জানি না প্রতিদিন সকালে করবো কি না। তো চলো আমি বাসনটা ধুয়ে নিয়েছি, আর এই যে ঘর মুছতে চলে আসছি। তো ঘর মুছতে আসছি, এই গরম জল নিয়েই কিন্তু ঘর মুছতে আসছি। তো চলো আমি এখন ঘরটা পুরো মুছে নিই, ঘরের ভিতরটা মোছা হয়ে গেছে, আর এখন হচ্ছে বারান্দাটা মুছে নিচ্ছি। তো কি বলে তো, আমার কিন্তু বাকি সব কাজ হয়ে গেছে। তো ঘরটা মুছছি, ঘরটা মুছে যাবো হচ্ছে স্নান করতে। তো স্নান পুজো সেরে সকালের খাবারটা করব, আর একটা জিনিস করব, সেটা হচ্ছে রস জাল দিতে হবে। কালকে তোমাদের দাদা ভাই বিকালবেলা রস নিয়ে আসছিল, তো একটু একটু সবাই খেয়েছে, আর একটু বেশি এনেছিল যে ওটাকে জ্বালানো হবে সেই জন্য, গুড় করার জন্য। তো চলো ওটাকে জাল দেবো। তো ওই রসটা দেখে আমার ছোট্টবেলার কথা ভীষণ মনে পড়ছিল, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমার জেঠুর বাড়িতে অনেক গাছ আছে, খেজুর গাছ। তো ওই জেঠু নিজেই খেজুর গাছ কাটতো আর প্রতিদিন সকালবেলা আমাদের রস দিত খাওয়ার জন্য। তো সকালবেলা অত ভালো রস খেতাম না তখন, আর কিন্তু সেই টেস্টটা মুখে আসে এখনও, যেহেতু এখন তো আর এখানে পাই না সেই জন্য। আর যেটা সবসময় আমাদের থাকে সেইটার চাহিদা আমাদের কখনোই থাকে না, যেটা থাকে না সেটারই আমাদের চাহিদাটা সবসময় থেকে যায়। তো কথায় বলে থাকতে মর্ম কেউ বোঝে না, না থাকলে বোঝে। তো চলো আমার স্নান পুজো হয়ে গেছে, আর এখানে দেখো এই যে রস জ্বালিয়ে প্রায় গুড় হয়ে যাচ্ছে, কালার চলে আসছে, আরও একটু জাল দিতে হবে। আর এখানেই উনুনেই আমি রুটিটা করেছি, কারণ গ্যাসটা শেষ হয়ে গেছে, আর আরেকটা যে গ্যাস ছিল ওটা লাগিয়েছি, তো ওটা দিয়ে গ্যাস বেরোচ্ছে, তো সেই জন্য আর ওটা রিস্ক নিলাম না। তোমাদের দাদাভাই এসে ঠিক করবে তারপর। সেই জন্য সকালের দুপুরের খাবারটা আমি এখানেই করেছি। আর হচ্ছে বিকালবেলা আমি সব জ্বালানোগুলো গুছিয়ে রেখেছি, খড়িগুলো।
গুছিয়ে লেপে ঠিক করে রেখেছি।
মগটা সরা,
এরকম করো, এরকম।
ওখানে হচ্ছে রাত্রেবেলা পিঠা বানানো হবে সেই জন্য।
মগটা সরা। হুম।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে সায়নকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে চালগুলো গুঁড়ো করতে।
বন্ধ করে দাও।
তো ও মেশিনে চালগুলো গুঁড়ো করে এনেছিল, আর আমি ভালো করে মেখে রেখেছিলাম শুকনো শুকনো করে। তো এখন হচ্ছে ওটা মেখে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে জ্বালানো হচ্ছে দুধ। তো যেহেতু পাউডার দুধ, তো সেই জন্য এটাকে একটু বেশি করে জ্বালাতে হবে, বেশি করে না জ্বালালে খেতে ভালো লাগবে না। তো চলো এর মধ্যে একটু এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়েছি কয়েকটা তেজপাতা। তো সকালবেলা যে গুড়টা আমাকে জাল দিতে দেখলে, এই দেখো এইটা হচ্ছে ওইটার গুড় হয়েছে। তো রস আন্দাজে ভালোই একটু গুড় হয়েছে। তো সব গুড়টা দিয়েছে, নিচে একটুখানি দানা দানা পড়ে যাচ্ছিলো, তো সেটাও ভালো করে তুলে দিয়ে দিলাম ওর ভেতরে।
অরিজিনাল গুড়ি গুড় দানা পড়ে কতদিন খায় তাতে দানা এমনি
তো ওইটুকু গুড়ে তো আর হয় না, সেই জন্য কিছু
যেদিন
চিনি
চিনিও মিশিয়ে দিয়েছি।
আনে হ্যাঁ সঙ্গে সঙ্গে দাঁড়া হয়ে যায়, সঙ্গে কিচির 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 করে।
ওইটা চিনি।
আর আরও একটু গুড় হয়েছিল, তো ওই গুড়টা দিয়ে একটু রান্না করেছিলাম, হচ্ছে পায়েস বানিয়েছিলাম আর মোয়া বানিয়েছিলাম। তো মোয়াটা তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়, তো সেই জন্য এমনি দোকান থেকে যে গুড়গুলো আমরা কিনে নিয়ে আসি ওগুলো দিয়ে মোয়াগুলো অত ভালো হয় না, কারণ অরিজিনাল গুড় তো পাওয়া যায় না, সব হচ্ছে চিনি মেশানো থাকে, আরও কী কী আটা টাটা মেশানো থাকে। তো সেই জন্য দেখবে মোয়া করতে গেলে মোয়াগুলো হয় না। তো এর আগে করেছিলাম ওই গুড় দিয়ে, ভালো হয়নি, তো তবুও তোমাদের দাদাভাই খেয়েছে। তো এই মোয়াটা তো ভীষণ সুন্দর হয়েছে, যেহেতু টাটকা টাটকা রস জাল দেওয়া গুড়, বাড়িতে তৈরি করা গুড় না, এর সঙ্গে তো আর কিছু মেশানো হয়নি, সেই জন্য। তো দেখো এখানে আমি হচ্ছে ব্যাটারটা ভালো করে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। বিকালে তো এটাকে ভালো করে মেখে রেখেছিলাম, এখন হচ্ছে জল দিয়ে ভালো করে গুলেছি। তো আমাদের রেডি হয়ে গেছে। এখানে দেখো ছাঁচ আমরা বসিয়ে দিয়েছি আর দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পিঠা বানানো হবে। তো চা করেছি, শাশুড়ি মাকে চা দিয়ে আসি, আর মাকে বললাম তুমি চা খাও, এদিকে আমি একটু এগুলো করছি। তো মা চা খাচ্ছে, আর ততক্ষণে আমি ছাঁচটা লবণ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো পিঠেগুলো বানাতে বানাতে কিন্তু ধ্রুবী খেয়ে নিয়েছে, ধ্রুবী, সায়ন, ধ্রুব এরা খেয়ে নিয়েছে। তো বলেছে আর ভাত খাবে না, তো তবুও যেটুকু ভাত ছিল ভাতটা গরম করতে দিয়েছি। আর এগুলো তো প্রায় হয়েই গেছে। তো একটু পিঠাগুলো ভেঙে দিয়েছি, তো সেই জন্য খুব সুন্দর ভিজেছে দেওয়ার সঙ্গে সঙ্গেই।
তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।